মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষা নিয়ে কিন্তু নতুন নির্দেশিকা। এই মুহূর্তে বড় খবর যে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা যারা আছো, তোমাদের কিন্তু সময়ের এবার পরিবর্তন হচ্ছে। তো এবিপি আনন্দের নিউজে তোমরা দেখতে পারো, এটা একটি অথেন্টিক পত্রিকা। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিকে এবারে পরীক্ষার সময় পরিবর্তন। মাধ্যমিক পরীক্ষার সময় এগুলো দু ঘন্টা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় এগুলো দু ঘন্টা পনেরো মিনিট। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের বদলে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে নটা পঁয়তাল্লিশ মিনিটে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে বেলা বারোটার পরিবর্তে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। তবে অপরিবর্তিত থাকছে পরীক্ষার দিন, সূত্রের খবর। তো দেখো, এখানে কিন্তু পরীক্ষার যে দিনগুলো সেগুলি কিন্তু যা বলা হয়েছে রুটিনে সেম আছে, কিন্তু সময়ের কিন্তু পরিবর্তন করে দিয়েছে হঠাৎ। এবং কেন এটা করা হলো সেটাই কিন্তু সবার মুখে প্রশ্ন। তো এটা করার পিছনে সাধারণত বলছে যে গত কয়েক বছর ধরে প্রশ্ন ফাঁসের অভিযোগ এসেছে সামনে। পরপর কয়েক বছর ধরেই একই প্রশ্ন ফাঁসের ঘটনা কার্যত আঙুল তুলে দিয়েছে ব্যবস্থার দিকে। জানি এবার কড়া বোর্ড কিন্তু প্রশ্ন ফাঁস রুখতেই ইতিমধ্যে নেওয়া হয়েছে কড়া পদক্ষেপ। তোমরা জানো যে এটাকে।